গতকাল হামাস বলেছিল যে হামাস কখনো যুদ্ধবিরতি চায় না। হামাস এই কথা বলার পরপরই আমেরিকা এবং ইসরায়েল তারা নতজানু হয়েছে এবং হামাসের কাছে আবার ছুটে গিয়েছে। কাতার এবং মিশরের মধ্যস্থতায় ইতিমধ্যে হামাসের সাথে তারা যোগাযোগ অব্যাহত রেখেছে এবং হামাসের মুখপাত্রের সাথে কাতার এবং মিশরের মধ্যস্থতায় তারা যোগাযোগ রক্ষা করার মাধ্যমে শেষ পর্যন্ত তারা রাজি হয়েছে যে এই যুদ্ধ থেকে আমেরিকা এবং ইসরায়েল তারা পুরোপুরি সরে আসবে এবং কখনো তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করবে না এবং গাজায় তারা কোনো ধরনের বোমা বর্ষণ করবে না এবং গাজাবাসীদের জন্য তারা গাজা পুনর্নির্মাণের জন্য, পুনর্গঠনের জন্য বিশ্ব থেকে যে সাহায্য সহযোগিতা আসবে সেটা তারা উন্মুক্ত করে দেবে। এ ধরনের কথা আজকে ইসরায়েল এবং আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে। কিন্তু গতকাল পর্যন্ত ইসরায়েল এবং আমেরিকার পক্ষ থেকে এ ধরনের কোনো প্রস্তাব তারা দেয়নি। তারা জাস্ট প্রস্তাব দিয়েছিল, যুদ্ধবিরতির একটা প্রস্তাব দিয়েছিল এবং সেখানে হামাসকে তারা এমন একটা প্রস্তাব দিয়েছিল যে গাজা থেকে হামাস সহ সমস্ত গাজাবাসীদেরকে তারা সিনাই উপত্যকায় চলে যেতে বাধ্য করবে এবং গাজা উন্মুক্ত করে দিতে হবে, সেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে গাজা পুনর্গঠিত হবে এবং তারপরে জাতিসংঘ যেটা ভালো মনে করবে তারা সেটা গ্রহণ করবে বা সেই সেই পদ্ধতি তারা অবলম্বন করবে। কিন্তু তাদের এই প্রস্তাবনা হামাসের পক্ষ থেকে প্রত্যাখ্যান করা হয়। শুধু প্রত্যাখ্যানই নয়, আজকে হামাসের পক্ষ থেকে সরাসরি বলে দেওয়া হয়েছে যে হামাস যুদ্ধবিরতি বা সন্ধি চুক্তিতে যেতে রাজি আছে, তবে একটি শর্তে তারা সন্ধি চুক্তি করবে। আর সেই সন্ধি চুক্তিটা হচ্ছে ইসরায়েল এবং আমেরিকাকে পুরোপুরি নিশ্চয়তা দিতে হবে যে তারা কখনো এভাবে অন্যায়মূলকভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে তারা কোনো ধরনের অন্যায় যুদ্ধ গাজার উপরে চাপিয়ে দেবে না। এবং শুধু তাই নয়, গাজা পুনর্গঠনের জন্য বিশ্ব থেকে যে সমস্ত দাতব্য সংস্থা, যে সমস্ত মানবাধিকার সংস্থা, তারা যে সাহায্য সহযোগিতা নিয়ে আসতে চায় তাদের সাহায্য সহযোগিতা নিয়ে আসা বা প্রবেশের সুযোগ দিতে হবে এবং তাদেরকে পুনর্গঠনের সুযোগ দিতে হবে। এইভাবে যদি তারা যুদ্ধ বিরতি চুক্তিতে যদি রাজি হয় তবেই কেবল হামাসের কাছে যে বন্দি সাঁইত্রিশ জন ইসরায়েলি নাগরিক রয়েছে তাদেরকে তখন তারা ছেড়ে দিবে। এখন ইসরায়েলের পক্ষ থেকে দেখা যাক যে তারা পুরোপুরি এই প্রস্তাব মেনে নেয় কিনা। আজকে যেহেতু সন্ধ্যার খবর, অর্থাৎ আজকে এ ধরনের প্রস্তাব হামাসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখন ইসরায়েল এবং আমেরিকা কতটুকু তারা এই প্রস্তাব মেনে নেবে বা তারা কতটুকু মেনে নিতে পারবে সেটা বোঝা যাবে আগামীকালই। যেহেতু কাতার এবং মিশরের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বা সন্ধি স্থাপনের চেষ্টা করা হচ্ছে। তবে এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে মূলত নেতানিয়াহু এখন একা হয়ে যাচ্ছে। আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প তিনি যেভাবে নেতানিয়াহুকে প্রথমে অর্থাৎ ক্ষমতায় এসে যেভাবে তিনি নেতানিয়াহুকে সাপোর্ট দিচ্ছিলেন, বর্তমানে তিনি কিন্তু তার সেই সাপোর্ট আর সেভাবে নেতানিয়াহুকে দিচ্ছেন না। এখানে বিভিন্ন কারণ আছে। ইতিমধ্যে মিশর থেকেও কিন্তু খুব একটা ভালোভাবে আমেরিকাকে আর নেওয়া হচ্ছে না এবং মিশর ও ইসরায়েলকে কিন্তু এখন শত্রু চোখে দেখতে শুরু করেছে এবং সৌদি আরব এবং ইরানের মধ্যকার যে একটা আগে শত্রুভাবাপন্ন মনোভাব ছিল বা শত্রু ভাবনার একটা পরিবেশ ছিল সেটাও অনেকটা ঠান্ডা হয়ে আসছে। অর্থাৎ সৌদি আরবও কিন্তু ইরানের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে, যার কারণে আমেরিকা এবং ইসরায়েল মধ্যপ্রাচ্যে একঘরে হয়ে যাচ্ছে। এবং নেতানিয়াহুর পক্ষ থেকে শুধু নয়, নেতানিয়াহুর নিজ ঘরের ভিতরে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্দোলন বড় আকারে ধারণ করেছে। অর্থাৎ এই যখন হামাসের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এই সাঁইত্রিশ জন ইসরায়েলি স্বনামধন্য নাগরিককে বন্দী করেছে, তখনই ইসরায়েলের ভিতরে বিক্ষোভ শুরু হয় এবং তারা বলতে থাকে যে আমাদের সন্তানদেরকে আমরা আর কোনোভাবেই যুদ্ধ অবস্থায় ফেলতে চাই না, ক্ষতিগ্রস্ত করতে চাই না, এবং অবৈধভাবে এক প্রকার জুলুমের মাধ্যমে গাজায় বর্বরতম যে নিকৃষ্টতম গণহত্যা পরিচালনা করা হচ্ছে, এটার সাথে ইসরায়েলিবাসীদের বা ইহুদিদের কোনো সম্পর্ক নেই। এটার সাথে জড়িত রয়েছে শুধুমাত্র নেতানিয়াহু ও তার দল। এবং নেতানিয়াহু নিজে বাঁচার জন্য ও তার দলকে বাঁচানোর জন্য মূলত তারা গাজাকে ঢাল হিসেবে ব্যবহার করছে এবং গাজায় অব্যাহত তারা যুদ্ধ পরিচালনা করছে। সকল দিক থেকে যখন নেতানিয়াহু একঘরে হয়ে যাচ্ছে বা একপেশে হয়ে যাচ্ছে, তখনই কিন্তু নেতানিয়াহু এবং আমেরিকার পক্ষ থেকে এই যুদ্ধ বিরতির কথা বলা হচ্ছে। এবং এটা অনুমান করে এটা বুঝতে পেরেই হামাসও যুদ্ধবিরতি মানছিল না। তবে আপাতত আজকে হামাসের মুখপাত্র জানিয়েছে যে যদি নেতানিয়াহু পুরোপুরি নিশ্চয়তা দেয় এবং গাজা পুনর্গঠনের নিশ্চয়তা দেয় এবং গাজায় তারা কোনো ধরনের অন্যায়মূলকভাবে কোনো ধরনের বোমা বর্ষণ আর করবে না, কোনো বর্বরতম তারা হচ্ছে আক্রমণ পরিচালনা করবে না, তখনই কেবল হামাসের পক্ষ থেকে এই চুক্তি মেনে নেওয়া হবে এবং তারা যুদ্ধবিরতিতে যাবে ও ইসরায়েলি নাগরিকদেরকে তারা ইসরায়েলের কাছে ফিরিয়ে দিবে।